নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুচমুচে বকফুলের বড়া। বকফুলের বড়া যদি এই পদ্ধতিতে একবার তৈরি করেন তাহলে বড়াগুলো একদম মুচমুচে হবে। কিভাবে তৈরি করেছি বকফুলের বড়া সেটা আপনাদের সাথে শেয়ার করব। বকফুলের বড়া তৈরি করার জন্য এখানে বকফুলগুলোকে নিয়ে নিয়েছি। এখন বকফুলগুলোকে খুব ভালো করে একটুখানি বেছে নেব, তা না হলে বকফুলগুলো ভাজার পরে তেতো লাগবে। দেখুন, বকফুলের ভেতরে এরকম একটা শক্ত ডাঁটের মতো আছে, সেটাকে একদম গুঁড়া থেকে তুলে ফেলে দিতে হবে। বকফুলের যদি এই ডাঁটাটা ফেলা না হয় তাহলে বকফুলগুলো খেতে তেতো লাগবে। আর তারপরে নিচে যে এরকম একটা পাতলা অংশ সেটাকেও খুব ভালো করে একটুখানি ফেলে দিতে হবে। পুরোটা ফেলতে যাবেন না, তাহলে বকফুলের পাপড়িগুলো আলগা হয়ে যাবে। দেখুন, একটা Bokful আমার বেছে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো Bokful আমি বেছে নেব। বকফুলগুলোকে খুব ভালো করে বেছে আমি ধুয়ে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এইদিকে বকফুলের বড়ার জন্য ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে চার চামচ চালের গুঁড়ো, ওই চামচেরই দুই চামচ বেসন আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়ে দিলাম আর সাথে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এখন সমস্ত শুকনো উপকরণ একসাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব প্রথমে। তারপরে এখানে দেখুন একটা গ্লাসের মধ্যে বরফ ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে বরফ ঠান্ডা জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন না হয়। এই বরফ ঠান্ডা জল দিয়ে যদি আপনারা ব্যাটার তৈরি করেন তাহলে বড়াগুলো হবে একদম মুচমুচে। দেখুন, ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা আপনারা বুঝতেই পারছেন, এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে উনানের আঁচটাকে কমিয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। আর এইদিকে ব্যাটারের মধ্যে বকফুলটাকে নিয়ে খুব ভালো করে ব্যাটার লাগিয়ে নিচ্ছি, যাতে সমস্ত পাশে ব্যাটারটা খুব সুন্দর করে লেগে যায়। আর তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি বকফুলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে বকফুলগুলোকে দিয়ে দেওয়ার পরে মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। হাই ফ্লেমে বড়াগুলো কোনোভাবেই ভাজা যাবে না, তাহলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। একদম মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে যতক্ষণ না লাল লাল হচ্ছে আর মুচমুচে হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। মাঝে মাঝে অবশ্যই উল্টে পাল্টে দিতে হবে যাতে এক পাশটা পুড়ে না যায়। দেখুন, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বড়াগুলো একদম মুচমুচে হয়ে গেছে আর একটু কালারও এসে গেছে লালচে। এখন বড়াগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব।
একই রকমভাবে বাকি বকফুলের বড়াগুলোকেও আমি ভেজে নেব। সবগুলো বকফুলের বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। অবশ্যই একবার এভাবে করে বকফুলের বড়া তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই মুচমুচে হয় খেতে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ হয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে বড়াটা শুনে নিন একবার। বড়াটা কতটা মুচমুচে হয়েছে শুনে বুঝতেই পারলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।